দুর্গম গিরি কান্তার মরু লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার জল ফুলিতেছে মাছি পথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমি রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জ্যাথি মরিছে ডুবিয়া জানি না সন্তরান কাণ্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নারা মুসলিম ওই জিজ্ঞাসে কুঞ্জন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মার। গিরি শঙ্কর যাত্রীরা গুরুগর যায় বাজ পথ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবি কি পথ তেজিবি মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবে আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেল যারা জীবনের জয়গান অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার